হ্যাঁ, এই
ভাওয়াল হতে আগত আমার শ্রদ্ধেয় দরদি মুরাদ ভাই, তিনি দুশো টাকার মাধ্যমে আশীর্বাদ রেখেছেন, তার প্রতি সালাম রাখছি।
বংশীবাদক মুরাদ ভাই,
কাউলিকান্দা হতে শ্রদ্ধেয় মোশাররফ ভাই, তিনি দুশো টাকার মাধ্যমে আশীর্বাদ রেখেছেন, দোয়া রেখেছেন, তার প্রতি সালাম শ্রদ্ধা রাখছি আমাদের।
হ্যাঁ।
তো পালা থেকে একটি গান আমি রেখেছি, এখন দয়ালের কাছে প্রার্থনামূলক আর একটি কালাম, সাধক লালন সাঁইজির লেখা একটি কালাম আমি আপনাদের মাঝে রাখার চেষ্টা করব। আমার সাধক গানের মধ্যে কি বলেছে সকলে শুনবেন। ধন্যবাদ। অসম্ভব সুন্দর করে যাহাকে আত্মার বৈজ্ঞানিক বলা হয়, আমার সেই লালন সাঁইজির একটি কালাম রেখেছেন। তার আরেকটি কথা আমি শুনতে পেলাম যে অহল্যা পাষাণী ভাবে রাত্র দিনই প্রভুর নাম জপে অন্তরে।
আহা, তাই তো।
তো অহল্যা পাষাণী যদি প্রভুর নাম দিবারাত্রি নিয়ে থাকে, তাহার পরও তাহাকে কেন পাষাণী নাম দেওয়া হইল? এর কারণটা কি? কি কারণে অহল্যা পাষাণীকে পাষাণী বলা হয়? তো এই কথাটার একটু মীমাংসা আপনি দিবেন, যাতে আমরাও বুঝি, দর্শকরাও বোঝে। আসলে তিনি আমার থেকে জ্ঞানে গুণে সব দিক থেকেই তিনি আমার থেকে ঊর্ধ্বে, তার কাছে আমার জানার আছে, বোঝার আছে, যেটা আমি জানি না। তো সেখান থেকে আমার লালন সাঁইজির একটি কালাম আমি আপনাদের মাঝে রাখার চেষ্টা করব। ধন্যবাদ।
দয়াময় ওরে তুমি দীন বন্ধু বন্ধু কৃপা সিন্ধু, দয়াল তুমি দীন বন্ধু কৃপা সিন্ধু, কবে আমায় পদার বিন্দু দিবে গো দয়াল আমার পদার বিন্দু।
হ্যালো, সম্মানিত সুধী, আসলে ঘোষণা না দিলে হয়ে যাওয়া অপরাধী। আমরা শান্তা সালথা থানার মানুষ, শান্তি শৃঙ্খলার মধ্যে আছি। যার নেতৃত্বে তিনি হলো আমাদের স্যার ওসি, আমাদের এই মঞ্চের খুব কাছাকাছি। তিনি দিয়েছে বকশিস মন চায় এসআই সাব ইন্সপেক্টর স্যার, তিনি আমাদের শিল্পীকে পাঁচশত টাকার মাধ্যমে উৎসাহ দিয়েছেন। আল্লাহ যেন স্যারের হায়াত বাড়ায় দেয়। ধন্যবাদ সবাই।
আর কি এমন সাধুর সঙ্গ হবে। দীনবন্ধু কৃপা সিন্ধু, দীনবন্ধু কৃপা সিন্ধু, পদার বিন্দু দিবে গো দয়াল কবে পদার বিন্দু দিবে। আর কি এমন সাধুর সঙ্গ হবে আমার, আর কি এমন সাধুর সঙ্গ হবে।
আর কি এমন সাধুর সঙ্গ হবে পাপির ভাগ্যে, আর কি এমন সাধুর সঙ্গ হবে।
সাধু গুরু যে মহিমা বেদে দিবে নাই তার সীমা।
সাধু গুরুর যে মহিমা দয়াল রে, বেদে দিতে নাই রে সীমা।
সাধু গুরু যে মহিমা বেদে দিবে নাই তার সীমা। সাধু দর্শনে পরশনে, দর্শনে পরশনে ময়লা ধুয়ে যাবে গো দেহের আমার, ময়লা ধুয়ে যাবে। আর কি এমন সাধুর সঙ্গ হবে আমার, আর কি এমন সাধুর সঙ্গ হবে।
ভালো ভালো।
আর কি এমন সাধুর সঙ্গ হবে পাপির ভাগ্যে, আর কি এমন সাধুর সঙ্গ হবে।
সাধুর রসের বনের কাষ্ঠ হয় রে চন্দন।
সাধুর রসের মন বনের কাষ্ট হয় রে চন্দন।
সাধুর রসের বনের কাষ্ট হয় রে চন্দ, ভেবে বলে ফকির লালো, ভেবে বলে ফকির লালো, সেই দিন কবে হবে গো দয়াল আমার, সেই দিন কবে হবে? আর কি এমন সাধুর সঙ্গ হবে আমার, আর কি এমন সাধুর সঙ্গ হবে?
সাধু সঙ্গ হবে।
আমার দীনবন্ধু কৃপা সিন্ধু, দীনবন্ধু কৃপা সিন্ধু, পদার বিন্দু দিবে গো দয়াল কবে, পদার বিন্দু দিবে। আর কি এমন সাধুর সঙ্গ হবে আমার, আর কি এমন সাধুর সঙ্গ হবে।
মুর্শিদ আল্লাহ।
ধন্যবাদ। আসলে
হ্যাঁ।
সারা